Phoring babur biye। Phoring babur biye টিকটিকিতে ঢোলক বাজায়, ধুনচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলা পোকা, পালকি কাঁধে নিয়ে দেখতে এলো সেজে গুজে, পিঁপড়ে মায়ে ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে। আমার এবারের ছড়া শিব সদাগর। এপার গঙ্গা ওপার গঙ্গা, মধ্যিখানে চর, তারই মধ্যে বসে আছেন শিব সদাগর। শিব গেলেন শ্বশুর বাড়ি, বসতে দিল পীরে, জলপান করতে দিল শালি ধানের চিড়ে। শালি ধানের চিড়ে নয় রে, বিন্নি ধানের খই, মোটা মোটা সবরি কলা, কাক মারি দই। Thank you for watching. Tata.